অন্তর্বর্তীকালীন সরকারের এবারের মিশন কি হতে যাচ্ছে, অবশেষে সেই রহস্যের জট খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. এই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। অন্তর্ভুক্তিমূলক বহুবচনবাদী গণতন্ত্রের রূপান্তর নিশ্চিত করতে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকারের প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্থানীয় সরকার ব্যবস্থা, গণমাধ্যম, অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানান ডক্টর muhammad yunus. ভারতের রাজধানী নয়াদিল্লিতে হচ্ছে তৃতীয় Voice of Global South Summit. শুক্রবার ফোনালাপে সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর মুহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানান নরেন্দ্র মোদী। তখন আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দিতে রাজি হন প্রধান উপদেষ্টা। শনিবার সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ঢাকা থেকে এই বৈঠকে যোগ দেন ডক্টর muhammad yunus. অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পর এটি ডক্টর মুহাম্মদ ইউনূসের প্রথম কোনো কর্মকাণ্ড যেখানে একাধিক দেশ যুক্ত রয়েছে। এই সামিটের উদ্বোধনী অধিবেশনে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে এবং এর আয়োজক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে দুই নেতার ফোনালাপ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী দপ্তর জানান, বিভিন্ন উন্নয়নের উদ্যোগের মাধ্যমে বাংলাদেশের জনগণকে সহায়তা করতে ভারতের অঙ্গীকারের ওপর গুরুত্ব আরোপ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠী সহ সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতের উপর জোর দেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus আশ্বস্ত করেন যে বাংলাদেশে হিন্দুদের জনগোষ্ঠী ও অন্য সকল সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে অগ্রাধিকার দেবে অন্তর্বর্তী সরকার। দুই নেতা ভারত ও বাংলাদেশের ভারতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্য বিধান করে দ্বিপাক্ষিক সম্পর্কে এগিয়ে নেওয়ার উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন বলে ভারতের প্রধানমন্ত্রী দফতর জানিয়েছেন। এই ফোনালাপ নিয়ে বাসদ জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রশংসা করে বলেন, তিনি তাকে দীর্ঘদিন ধরে চেনেন। তিনি বলেন, ডক্টর ইউনূসের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে এবং তার নেতৃত্বে বাংলাদেশের মানুষের জন্য কল্যাণ বয়ে আনবে। ফোনালাপে ডক্টর muhammad yunus বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়ে নয়াদিল্লিকে আশ্বস্ত করেছেন। ভারতের প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের সুরক্ষার বিষয় উত্থাপন করলে প্রধান উপদেষ্টা জানান, তার সরকারের সংখ্যালঘু দেশের প্রত্যেকটি নাগরিকের সুরক্ষা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। ডক্টর ইউনূস বলেন, সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবেদনগুলো অতিরঞ্জিত করা হয়েছে। তিনি ভারতীয় সাংবাদিকদের বাংলাদেশে এসে সরজমিনে সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে প্রতিবেদন করার আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে চলে এসেছে এবং সারা দেশে জনজীবন স্বাভাবিক হয়ে এসেছে। প্রধান উপদেষ্টা ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দিতে সম্মত হয়েছেন। অধ্যাপক ডক্টর ইউনূস বলেন, ছাত্র আন্দোলনের ফলস্বরূপ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় গ্রহণ করেছে এবং এটি বাংলাদেশের দ্বিতীয় বিপ্লব। তার সরকার ও ছাত্র জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূরণ করবে।